থাকুন।
আপনি যেটা করবেন, যেহেতু অতিরিক্ত ড্রাই স্কিন, ওশিয়া হার্বালসে আমন্ড ফাইন ফেস ওয়াশটা সারাদিনে আপনার প্রয়োজন মতো একবার ফেস ওয়াশটা করবেন। সিটিএমটা করুন, সেটা হচ্ছে ওশিয়া হার্বালসের turmeric clean cleansing lotion, rose fresh toner, coco honey moisturiser. এই ক্লিনিং টোনিং ময়শ্চারাইজিংটা করে নিয়ে সানস্ক্রিনটা আপনি ওশিয়া হার্বালসের এসপিএফ সেভেন্টিটা ইউজ করবেন। ইভিনিংয়ে আবার টার্মারিক ক্লিনজার দিয়ে ক্লিন করার পর আপনি রোজ টোনার কোকোহানি করে নিয়ে কোকো হোয়াইট ফ্যানেস ক্রিমটা ইউজ করুন। রাত্রিবেলা আবার কোকোহানি মেখে রোজ ময় ময়শ্চারাইজিং ক্রিম যেটা আছে ওটা আপনি মাখবেন। এটা তো আপনি ফলো করবেনই। আর সারা দিনে যতবার মুখটা আপনি ধোবেন কিংবা ড্রাই লাগবে, কোকোহানিটা একটু দিন। এই কোকো হোয়াইটটা আপনার স্কিনটাকে ইভেন করবে, কিন্তু ময়েশ্চার ব্যালেন্সটা কিন্তু কোকোহানি আর রোজ ময়েস ময়শ্চারাইজিং ক্রিম, এটা কিন্তু আপনাকে দিনে তিন চারবার কিন্তু স্কিনে দিতে হবে কিন্তু। এটা আপনি ফলো করুন। আর চোখের তলায় কালির জন্য যেটা করবেন, ওশিয়া হার্বালসের অ্যাপ্রিফাইন আন্ডার আই যে জেল ক্রিমটা আছে ওটা ওয়ান ড্রপ ওয়ান ড্রপ করে চোখের তলায় দেবেন। এটা রিং ফিঙ্গার, এভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ তিন থেকে চারবার ম্যাসাজ করে কুড়ি মিনিট মতো রেখে ভিজে তুলো দিয়ে রিমুভ করে নেবেন। এভাবে আপনি ফলো করুন, দেখুন চোখের তলাটা কালিটা ঠিক হয়ে যাবে এবং ড্রাইনেসটা কাটলে অবশ্যই আমায় ফোন করবেন। আর একটা কাজ করুন, আপনি একটা স্ক্রাব নিয়ে নিন, সেটা ডিট্যান স্ক্রাবটা নিয়ে নিন। উইকে তিন দিন আপনি ডিট্যান স্ক্রাবটা এক থেকে দু মিনিট স্ক্রাবিংটা করবেন কিন্তু।
একদম, আমরা চলে যাবো।